শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো শীত তো চলে আসছে। তো এবার শীতে আপনার 4 থেকে 5টা হাঁস খেয়েছি। তো আজকেও ভাবলাম যে হাঁসের মাংস রান্না করি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার আম্মা হাঁসের মাংস রান্না করতেছে মাটির চুলায়। আর হাঁসের মাংস কিন্তু আপনার সব কিছু দিয়ে খেলে কিন্তু ভালো লাগে। তা আমার একটু হাঁসের মাংস অনেক প্রিয়। আর এই তো দেখতেই পাচ্ছেন চাউলের গুঁড়ি। তো এক চুলায় কিন্তু আপনার হাঁসের মাংস বসিয়ে দিছি, আর আরেক চুলায় চাউলের গুঁড়ি আপনার সুন্দর করে আপনার গরম পানি দিয়ে রুটি করবে। এই তো দেখতে পাচ্ছেন। তো চাউলের আটা দিয়ে আপনার রুটি খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে হাঁসের মাংসের সাথে। ফেসবুকে, ইউটিউবে অনেকেই দেখতেছি বিভিন্ন জায়গায় যেয়ে কালাই রুটি, চাউলের রুটি, তো এগুলো দিয়ে হাঁসের মাংস খাচ্ছে। তো আমি হাঁসের মাংস অনেকবারই রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে ভাবলাম যে চাউলের আটা দিয়ে রুটি বানাই, তারপরে আপনাদের কাছে আর কি এটা শেয়ার করি। আর এখন তো শীত, আপনার শীতের মধ্যে হাঁসের মাংসটাই বেশি চলে আমাদের গ্রাম অঞ্চলে। আর এই তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস কিন্তু একদমই হয়ে গেছে। তো আজকে কিন্তু একদমই ভুনা ভুনা করব। আর একটা জিনিস, হাঁসের মাংসের মধ্যে আমি যদি কম তেল দিয়ে রান্না করি তারপরেও কিন্তু একদম তেল তেল চলে আসবে। আর এই যে দেখতেই পাচ্তেছেন কি পরিমাণে তেল ভাসতেছে আপনার হাঁসের মাংসের তরকারিতে। তো এটা অনেকটাই বড় ছিল একটা হাঁস, একদম দেশি হাঁস। তো হাঁসের মাংস কিন্তু তরকারি কিন্তু একদমই হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি রুটি বানাইতেছি। তো হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর দেখছেন দুই পাশে দুইটা চুলা। তো সকালবেলা আর কি এটাই করলাম যে ভাবলাম যে রুটি দিয়ে হাঁসের মাংস খাই। আর এই তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস হয়ে গেছে আর আমার রুটিও হয়ে গেছে। তো ভিডিওটা একদমই শর্টকাট করলাম, সময় ছিল না এর কারণে। তো হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে কী কী পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এখানে কিন্তু আমি একে একে প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। তো আমরা যখন খাওয়া দাওয়া করি তখন একসাথে আমরা সবাই মিলে খাই, আমরা তিন বোন আর আমার আব্বু আর আম্মু, এই আর কি। তো এই দেখতেই পাচ্ছেন ধোয়া ওঠা হাঁসের মাংস আর আপনার সাদা রুটি চাউলের, তো অনেকটাই ভালো লাগে শীতের দিনে, শীতের সকালে। তো আপনারা কী কী পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি জানি হাঁসের মাংস অধিকাংশ মানুষই অনেক পছন্দ করে। আর হাঁস কিন্তু আপনার দেশি হাঁস শুধু গ্রামেই পাওয়া যায়, শহরে না। আর এই তো এখানে কিন্তু আপনার রুটি এক গাতি বানায় রাখছি। তো এখন এখন যার যার মতো রুটি আর মাংস নিয়ে খাবে। আর এই তো আমার প্লেট, তো এখন আমিও খাবো। আর হাঁসের দাম কিন্তু অনেকটাই বেশি। যে হাঁসটা আপনার 300 ছিল সেই হাঁসটা কিন্তু 600-700 টাকা হয়ে গেছে।
তো আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করে রুটি দিয়ে খেতে পারবেন, অনেকটাই ভালো লাগবে। কালারটাও মাশাআল্লাহ তরকারির অনেকটাই সুন্দর হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন রুটি। তো এখন রুটি দিয়ে হাঁসের মাংস খাবো। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।